নমস্কার, আমি প্রফেসর ডক্টর অর্ণব কর্মকার, আমি কনসালটেন্ট অর্থোপেডিক সার্জন। আজকে আমরা হাড়ের বিভিন্ন রকম সমস্যা নিয়ে কথা বলবো, আলোচনা করব। মূলত হাড় কি, তার কাজ কি, কিভাবে সেটা শক্ত সমর্থ হয় এবং কি কি কারণে হাড়ের বিভিন্ন সমস্যা দেখা দেয়, হাড় ক্ষয় বা হাড়ের বিভিন্ন রোগ কেন হয়, কিভাবে সেটার থেকে আমরা ভালো থাকতে পারি। তাই প্রথমেই আমরা এটা একটু বুঝে নিই যে আমাদের শরীরে হাড়ের কি কাজ। তো আমরা যেরকম বলি যে স্কেলিটন স্ট্রাকচার, মানে আমাদের হাড়ই কিন্তু আমাদের শরীরের মেন ভিত, মানে আমাদের প্রত্যেকটা জয়েন্টস বা অস্থিসন্ধি বা আমাদের হাত পা সমস্ত অর্গান, এগুলোকে কিন্তু প্রোটেক্ট করে রাখছে হাড়। যেরকম আমাদের বুকের হৃৎপিণ্ড বা আদার অর্গানসকেও কিন্তু প্রোটেক্ট করে রাখছে হাড়ের খাঁচা বা রিবস। তেমনি আমাদের হাতের পায়ের সমস্ত মাসেলস বা পেশি, এদের যে সঠিক কাজ করা, এটাও কিন্তু নির্ধারণ করছে এবং বয়ে নিয়ে চলছে আমাদের শরীরের বিভিন্ন রকম হাড়। এবং আমাদের শরীরের গঠন সেটাকেও করে চলছে কিন্তু স্কেলিটাল যে আমাদের সিস্টেম আছে, মানে শিরদাঁড়া, তার যে হাড় আছে সেটা কিন্তু এটাকে গঠন করে নিয়ে চলছে। তাই হাড় আমাদের শরীরের মূল ভিত, এটাকে বুঝতে হবে। এবং সমস্ত জয়েন্ট বা অস্থিসন্ধি এর পুরোপুরি সঠিক কার্যকারিতা এটা কিন্তু হাড় ঠিক থাকলে তবেই সম্ভব। এরপরে আমরা জানতে পারি যে হাড় দুর্বল কেন হয়। একটা সময়ের পর আমরা তো বলি যে আমাদের হাড় দুর্বল হচ্ছে বা ভঙ্গুর হয়ে যাচ্ছে। এটা একটা ন্যাচারাল প্রসেস। যখন একটা বাচ্চা জন্ম নেয় তার হাড় যেরকম থাকে, আস্তে আস্তে তার হাড়ের স্ট্রেংথ বাড়তে থাকে। শরীরে বিভিন্ন রকম হরমোনাল কারণে হাড়ের ডিপোজিশন হয়, ক্যালসিয়াম তৈরি হয়, ক্যালসিয়াম ডিপোজিশন হয়। হাড় যেরকম লম্বায়ও বাড়ে, তেমনি হাড় চওড়াতেও বাড়ে, মোটাও হয়। একটা সময় পর যতক্ষণ তার গ্রোথ থাকে because of বিভিন্ন রকমের হরমোনের প্রভাবের জন্য, ততক্ষণ হাড় বাড়ে। তারপরে কিন্তু হাড়ের বৃদ্ধিটা আর হয় না। সেটা ধরুন অ্যারাউন্ড 20-25 বছর বয়স অবধি। তারপরে কিন্তু সেটা আর বাড়ে না, কিন্তু তার জোর বাড়তে পারে। তার মধ্যে ক্যালসিয়ামের ডিপোজিশন যদি আমরা বাড়াতে পারি তাহলে সেটার ক্ষমতা বা তার শক্ত ভাবটা বাড়তে পারে। এবারে বয়সের বাড়ার সাথে সাথে যেভাবে আমাদের স্কিন খারাপ হচ্ছে, আমাদের চুল পড়ে যাচ্ছে, ডিকে হচ্ছে, মানে বয়সজনিত কারণে যে ক্ষয় হয় সেটা আমাদের হাড়ের মধ্যেও হয়, হাড়ের মধ্যেও হয়, আমাদের জয়েন্টসের মধ্যেও হয়। মহিলাদের ক্ষেত্রে এটা বেশি হয়, কারণ তাদের লাইফ সাইকেলের মধ্যে তাদের হরমোনের প্রভাবটা অনেক রকম ভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে পড়ে। প্রেগনেন্সির কারণে হয়, একটা সময়ের পর গিয়ে তাদের মেনোপজ হয়, তখন তাদের হাড়ের ক্ষয়টা খুব বেড়ে যায়। সেই জন্য মহিলাদের ক্ষেত্রে এটা একটু বেশি হয়, একটু আগে হয়, পুরুষদের ক্ষেত্রে একটু পরে হয়।
তাই স্বাভাবিক কারণেই নেচার্স ল থেকেই কিন্তু হাড় আস্তে আস্তে দুর্বল হতে থাকে। কারণ একটা সময় হাড় ফরমেশন মানে হাড়ের তৈরি হওয়া, হাড়ের বৃদ্ধিটা থেমে যায় এবং ক্যালসিয়ামের যে ডিপোজিশন হাড়ের মধ্যে সেটাও কমে যেতে থাকে। তখন কোনো ওষুধ বা চিকিৎসা না করালে তখন কিন্তু হাড়ের মধ্যে এই ডিপোজিশনটা হবে না। তাই স্বাভাবিক প্রক্রিয়াতেই প্রত্যেকটি মানুষেরই কিন্তু হাড়ের দুর্বলতা হবে বা হাড়ের ক্ষয় একটা সময়ের পর হবে। কি কি ভাবে আমরা বুঝতে পারবো যে আমার হাড়ের ক্ষয় হচ্ছে বা হাড়ের দুর্বলতা হচ্ছে? অন্যতম প্রধান উপসর্গ হচ্ছে উইকনেস ফিল করা, লেথার্জি ফিল করা, টায়ার্ডনেস ফিল করা। মানে আমি একটু কাজ করার পরই যদি আমার মনে হয় আর ভালো লাগছে না, হাঁপিয়ে যাচ্ছি, বা আমি একটু কাজ করেই আমার গা হাত পায়ে প্রচন্ড রকম ব্যথা হচ্ছে, বা মনে হচ্ছে যে আগে যতটা রাস্তা আমি ইজি করতে পারতাম বা যতটা সিঁড়ি আমি উঠতে পারতাম এখন পারছি না, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, এইগুলো হওয়া, মাসেলের ক্র্যাম্পস হওয়া, বিভিন্ন রকম রাত্রের বেলার দিকে পেশিতে টান ধরা, বা জয়েন্টসগুলো মুভমেন্ট করতে গেলে কষ্ট হওয়া, মানে আগে আমি হয়তো মাটিতে বসতে পারতাম খুব ইজিলি, এখন হয়তো বসলেও উঠতে পারছি না, ওঠার সময় আমাকে কষ্ট করে উঠতে হচ্ছে। এই ধরনের কিছু কিছু উপসর্গ থাকলে আমি বুঝতে হবে আমার হাড়ের ক্ষয় হচ্ছে। বা আগে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারতাম, এখন কিছুক্ষণ দাঁড়ানোর পর কোমরে আমার ব্যথা করছে, একটু বসতে হবে। এই ধরনের উপসর্গগুলো কিন্তু বোঝায় যে হাড়ের দুর্বলতা তৈরি হচ্ছে। খাদ্যের যোগাযোগ হাড়ের দুর্বলতার সঙ্গে কিন্তু অবশ্যই আছে, কারণ আমি যেটা প্রথমেই বললাম যে ক্যালসিয়াম ডিপোজিশন হাড়কে শক্ত করে। তাই কোনো কারণে যদি আমাদের খাবারের মধ্যে ক্যালসিয়ামের অভাব হয়, ক্যালসিয়ামের পরিমাণটা কম হয়, তাহলে কিন্তু হাড়ের দুর্বলতা হবে। সেক্ষেত্রে শরীর হাড় থেকে ক্যালসিয়ামটা বার করে আনবে ব্লাডের মধ্যে এবং হাড়টা ভিতর থেকে উইক হতে থাকবে। তাই খাবারের মধ্যে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকতে হবে। এছাড়াও কিছু কিছু ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, যেমন ভিটামিন ডি, যেটা সূর্যালোক থেকে আসে, সেটাও কম হলে কিন্তু হাড়ের মধ্যে ক্যালসিয়াম ঢুকবে না বা শরীরের মধ্যে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হবে না। আর খুব বেশি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খেলে এই খাবারগুলো কিন্তু আমাদের ক্যালসিয়াম অ্যাবজর্পশন হতে গিয়ে প্রিভেন্ট করে বা আটকে দেয়। যারা দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড খাচ্ছেন বা অ্যাসিডিটিতে ভুগছেন, এই দীর্ঘদিন অ্যান্টাসিড খেয়ে যাওয়ার অভ্যাসের কারণেও কিন্তু শরীরে ক্যালসিয়াম প্রবেশ করতে পারে না। তাই খাবারের সঙ্গে ডাইরেক্ট আমাদের এই ক্যালসিয়াম বা হাড়ের যোগাযোগ ডাইরেক্টলি আছে। পুরুষদের ক্ষেত্রে হাড়ের ক্ষয়টা একটু দেরি করে হয়, যেটা আমি আগেই বললাম যে মহিলাদের ক্ষেত্রে হরমোনাল কারণে এবং তাদের মেনোপজ হয়ে যাওয়ার জন্যে, সাডেনলি ইস্ট্রোজেন হরমোনটা চলে যাওয়ার জন্য তাদের কিন্তু হঠাৎ করে হাড়ের লস শুরু হয়ে যায়। তো যেটা মহিলাদের ক্ষেত্রে 45 ইয়ার্স অ্যারাউন্ড হচ্ছে, সেটা পুরুষদের ক্ষেত্রে 50 বা 55-র পর থেকে শুরু হচ্ছে। যদি তাদের অন্য কোনো অসুখ থাকে, মানে ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা বা আদার কিছু ডিজিজ, ক্রনিক ডিজিজ থাকে, সেক্ষেত্রে হয়তো আরো আর্লি শুরু হতে পারে। না হলে স্ট্যান্ডার্ড এই সময় থেকে মানুষের হাড়ের ক্ষয় শুরু হয়।
বংশগতির সঙ্গে সঙ্গে অস্থি সংক্রান্ত অসুখ হওয়ার যোগাযোগ আছে। কিছু কিছু জেনেটিক ডিজিজ আছে যেগুলো ফ্যামিলিতে রান করে, কিছু কিছু জেনেটিক হরমোনাল প্রবলেমস থাকে যেখানে ভিটামিন ডি শরীরে কাজ করতে পারে না, তখন ক্যালসিয়াম আমাদের শরীরে অ্যাবজর্ব হয় না, তখন খুব হাই ডোজে দিতে হয় তাদের। কিছু কিছু জেনেটিক আর্থারাইটিস আছে যেখানে রিউমাটয়েড আর্থারাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, এগুলো ফ্যামিলিতে রান করে, এগুলোতে জিনের কানেকশন থাকে। এগুলোতেও হাড়ের ক্ষয় রোগটা অনেক আগে থেকে শুরু হয়, অনেক বেশি হয়। আর অস্টিওপোরোসিস বলে যে রোগটা আছে এটাও কিন্তু ফ্যামিলি কানেকশন আছে, যদিও আমরা কোনো টেস্ট করে এখনো ধরতে পারিনি, কিন্তু দেখা গেছে যাদের ফ্যামিলিতে অস্টিওপোরোসিস বা অস্টিওপোরোটিক ফ্র্যাকচার হয়েছে তাদের কিন্তু মানে পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। হাড়ের কাঠামো মজবুত করার জন্য কি কি করা যেতে পারে? প্রথমেই যেটা বললাম যে আমরা খাদ্যের ব্যাপারে আলোচনা করেছি, খাবারের দিকটা আমাদেরকে ভাবতে হবে, কারণ আমাদেরকে ক্যালসিয়ামের যোগানটা সঠিকভাবে দিতে হবে। তাই সুষম আহার, যেটা আমরা বলে থাকি যে খাবারের ইররেগুলারিটিটা ঠিক করতে হবে, মানে কম করে বারে বারে খাওয়া, অনেকক্ষণ গ্যাপ না হওয়া, তাতে করে খাবারটা ডাইজেস্ট হওয়াটা ইজি হয়। সেকেন্ড হচ্ছে যে সমস্ত খাবারের মধ্যে ক্যালসিয়াম বেশি পাবো, যেরকম দুধ হতে পারে বা দুধজাত যে কোনো প্রোডাক্ট, মানে টক দই হতে পারে, ছানা হতে পারে, এগুলো খাওয়া। মাছের মধ্যে ছোট মাছ প্রেফার করা, রেগুলার একটা করে ডিম খাওয়া যেতে পারে আর চিকেন খাওয়া যেতে পারে। এর সাথে কিছু ড্রাই ফ্রুটস বা যে কোনো সিজনাল ফ্রুটস, এগুলো খেলে কিন্তু ক্যালসিয়ামটা পর্যাপ্ত পাওয়া যাবে। এছাড়া জাঙ্ক ফুডের ব্যাপারটা আমি আবার বললাম যে এটা অ্যাভয়েড করতে হবে। এরকম কিছু খাবার দাবার বা ডায়েটারি হ্যাবিটসকে অ্যাভয়েড করতে হবে যেটা ক্যালসিয়ামটাকে অ্যাবজর্পশন হতে গিয়ে বাধা দেয়। প্রচুর কোল্ড ড্রিঙ্কস বা জাঙ্ক ফুডস বা যেইগুলো অ্যাসিডিটি তৈরি করতে পারে, এই ধরনের খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। ফলের কথাটা আবার বলি, যে কোনো সিজনাল ফ্রুট কিন্তু হাড়ের জন্য ভালো, কারণ ক্যালসিয়াম ছাড়াও আরো অনেক মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে, জিঙ্ক থাকে, ম্যাগনেসিয়াম থাকে, যেগুলো কিন্তু হাড় গঠন বা শক্ত করতে হেল্প করে। সেই স্বল্প পরিমাণে যেগুলো দরকার সেটা কিন্তু সমস্ত সিজনাল ফ্রুট থেকে পাওয়া যায়। তাই সিজনাল ফ্রুট রেগুলার একটা কোনো ফ্রুট যদি খাওয়া যায় তাহলে কিন্তু এটা হেল্প করবে। হাড়ের জোর বাড়ানোর জন্যে সুপার ফুড বলে সেরকম কিছু নেই, কিন্তু আমার মনে হয় যদি ডায়েটের মধ্যে মিল্ক বা মিল্ক প্রোডাক্টসের কোনো একটা থাকে রেগুলার হ্যাবিটের মধ্যে, মানে আপনি অনেকেই বলেন যে দুধ খেতে পারি না, সহ্য হয় না, তো আপনি দই খেতে পারেন। টক দই ভীষণ ভালো, ডাইজেশনে হেল্প করে, ক্যালসিয়াম রিচ, এবং এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো আমাদের গাটের জন্য হেলদি। সুতরাং টক দই খাওয়া যেতে পারে, ছানা খেতে পারেন, পনির খেতে পারেন। তো মিল্ক আর ডেয়ারি প্রোডাক্টস যেটা আপনি হজম করতে পারবেন সেটা খেলে কিন্তু রেগুলার আপনার হাড়ের জন্য খুব ভালো। আরেকটা খুব গুরুত্বপূর্ণ যেটা হাড়ের হেলথ বা জোর ঠিক রাখবে সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ করা।
কোন ধরনের এক্সারসাইজ করবেন যেটা আপনার বডিকে স্যুট করবে। সমস্ত এক্সারসাইজ কিন্তু সবার জন্য ভালো নয়। একটা জিনিস যেটা সবাই করতে পারেন সেটা হচ্ছে রেগুলার হাঁটা। সকাল বিকেল 15-15 মিনিটস করে টোটাল 30 to 45 minute সারাদিনে যদি হাঁটেন তাহলে কিন্তু খুব ভালো। এবং এই হাঁটাটা কিন্তু শুধু হাঁটার জন্যই হাঁটা হতে হবে, বাড়ির কাজ করলাম তার মধ্যে হাঁটলাম সেটাতে হবে না। বডি এবং মাইন্ড রিল্যাক্স করে ফ্রি হয়ে আপনাকে হাঁটতে হবে, তাহলে কিন্তু পুরো হোল বডির জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ভালো, খুবই স্বাস্থ্যকর। এছাড়া যে কোনো রকম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। আপনি যদি সাইকেল চালাতে ভালোবাসেন সাইকেল চালাতে পারেন, আপনি যোগা করতে পারেন, আপনি সুইমিং করতে পারেন, যে কোনো রকম এক্সারসাইজ যেটা আপনার বডির জন্য কমফোর্টেবল। অনেকের কোমরে প্রবলেম থাকে, তারা ঝুঁকে এক্সারসাইজ করবেন না। অনেকের হাঁটুর অসুবিধা থাকে, তবু তারা জোর করে জুম্বা ডান্স করতে গেছেন এবং প্রচন্ড হাঁটুর ব্যথা বেড়ে গেছে। তো আপনার শরীর বুঝে আপনাকে এক্সারসাইজ করতে হবে, কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, যে নিজের কাজ নিজে করতে হবে, যতটুকু পারা যায় অ্যাক্টিভিটি এবং রেগুলার এক্সারসাইজ, এটা কিন্তু হাড়ের জন্য ভীষণ ভালো। বয়স্কদের ক্ষেত্রে কিন্তু তাদের অলরেডি যে সমস্যা আছে, মানে কারো নি আর্থ্রাইটিস আছে বা কোমরে স্পন্ডিলাইটিস আছে, সেটা বুঝে তাদেরকে এক্সারসাইজ করতে হবে। তাই খুব এক্সেসিভ এক্সারসাইজ এবং প্রথম দিনই আমি অনেকটা ব্যায়াম করবো এটা কিন্তু নয়। 15 মিনিটস 20 মিনিটস করে করুন, দরকার হলে দিনে দুবার করুন। হাঁটুন, হাঁটার সময় যদি মনে হয় 10 মিনিটের পর অসুবিধা হচ্ছে থেমে যান, আবার পরে আরেকবার হাঁটুন। কিছু কিছু স্ট্যাটিক এক্সারসাইজ করুন। জোর করে প্রেশার দিয়ে বা এরম কোনো এক্সারসাইজ যেটা করতে গেলে ব্যথা হচ্ছে সেগুলো অ্যাভয়েড করবেন, তার মানে সেই এক্সারসাইজটা আপনার জন্য নয়। আরেকজন কেউ সাইকেল চালিয়ে খুব ওজন কমিয়েছেন বলে আপনিও সেটা করতে পারবেন তা কিন্তু হবে না। তাই ডাক্তারের পরামর্শ নিয়ে কোনটা আপনার জন্য সঠিক হবে সেই ধরনের এক্সারসাইজ করবেন। জেনারেল কিছু উপদেশ বলছি, যাদের হাঁটু কোমরের সমস্যা আছে তারা দাঁড়িয়ে থেকে সামনের দিকে ঝোঁকা বা সিট আপ দেওয়ার মতো হাঁটু ভাঁজ করে উপরে নিচে বসা, এই ধরনের এক্সারসাইজগুলো করবেন না। কোমরের কোনো ব্যায়াম করলে সেটা বিছানাতে শুয়ে করবেন, হাঁটুর কোনো ব্যায়াম করলে চেয়ারে বসে বা বিছানাতে পা মিলে বসে করবেন। এছাড়া হাঁটা সবার জন্যই ভালো, কতটা হাঁটতে পারবেন সেটা আপনার শরীর যতটা আপনাকে অ্যালাউ করবে। ছোটখাটো স্ট্যাটিক এক্সারসাইজ, কেউ সুইমিং করতে পারেন, কেউ সাইক্লিং করতে পারেন, কেউ যোগা করতে পারেন। তো এক্সারসাইজ করবেন নিজের শরীর বুঝে, করলে ভালো থাকবেন। নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।